ব্লাড ডোনার'স এসোসিয়েশন রাজৈরের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকায় ত্রাণ ও নগদ অর্থ বিতরণ। টানা ভারী বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে পানি বৃদ্ধি পাওয়ার ফেনীর দাগনভূঞা উপজেলার বিভিন্ন এলাকায় প্লাবিত হয়েছে। রাজৈর উপজেলার স্বেচ্ছাসেবী মানবিক সংগঠন ব্লাড ডোনার'স এসোসিয়েশন রাজৈর বিডিইআর উদ্যোগে ফেনী জেলার দাগনভূঞা উপজেলার রাজাপুর এলাকায় অপেক্ষাকৃত বেশি ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে শুক্রবার তিরিশ আগস্ট সন্ধ্যায় নগদ অর্থ ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। এই সময় একশত পরিবারকে নগদ এক হাজার টাকা করে এক লক্ষ টাকা ও পঞ্চাশটি পরিবারকে এক হাজার টাকা মূল্যের খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ব্লাড ডোনার'স এসোসিয়েশন রাজৈর সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান সাংবাদিক এস এম ফেরদাউস হোসেনের নেতৃত্বে নগদ অর্থ ও খাদ্য সামগ্রী প্রদান করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সদস্য সাংবাদিক মাহমুদুল হাসান ও সাদ্দাম হোসেন।
বন্যায় কি বাড়ি ঘরে তো ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে?
মেলা মেলা।
আপনারা এই মানে সরকারের কাছে দাবি কি আপনাদের যাতে পুনর্বাসন বা আপনাদের এই সার্বিক সহায়তা করে?
একটু মানে ব্যবস্থা।
আমাদের ঘরের ভিতর পানি
ঘরের ভিতরে এই পর্যন্ত পানি ছিল আপনাদের?
না না, এখনো না, একটু আগে তো একটু একটাই
এখন আগে তো এখন
এমনি বিভিন্ন সংস্থা বিভিন্ন স্বেচ্ছাসেবীরা যে ত্রাণ দিতেছে এগুলো কি পাইতেছেন আপনারা?
এই কিছু কিছু হ্যাঁ হ্যাঁ শুকনা খাওয়া
অল্প অল্প পান না?
শুকনা খায় না, সিয়া মুড়ি।
এরকম বন্যা কি আপনারা দেখছেন আগে আপনাদের এখানে?
না না জীবনে দেখিনি, আমরা জীবনে দেখিনি।
না না, আমরা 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 বড় কোনো দেখেন
তাই এই আপনাদের এই জীবনে আপনার এত বড় বন্যা বা এত পানি দেখেন না এখানে?
না না দেখিনি, জীবনে দেখিনি।
না, দেখেন আমরা
এখানে এরকম কোনো পানি হয় না কখনো কোনো?
না হয় না, কখনো হয়নি। একানব্বই পনেরো সালে তিনটে বন্যা গেছে, এই তো এরকম হয়নি।
এরকম হয় না।
তাই
আমাদের রাস্তার উপর পানি বেশি হলে দূর হয়েছিল, আমাদের রাস্তার উপর এখন দূর পানি হয়েছে নদীর ভূমি।
ও আল্লাহ, তাই।
তাদের গ্রামের নাম টাম কি?
আচ্ছা ঠিক, আপনার নাম কি আঙ্কেল?
আমার নাম দেলোয়ার।
আচ্ছা ঠিক আছে, দোয়া করবেন, আমরা আপনাদের এই কথা পৌঁছে দিব, ঠিক আছে? ঠিক মাল যাতে করে আপনারা সার্বিক সহযোগিতা আপনাদেরকে গভর্নমেন্ট করে। হ্যাঁ,
আর আমাদের কি করতে করতে পারেন, আমাদের তো এই রাস্তার জন্য কি করতে পারেন?
কিন্তু ব্রিজ কেন দরকার? এটা রাস্তা।
হ্যাঁ,
এই রাস্তা তো পুরাটাই পানি দেখা যাইতেছে।
দেখা যাইতেছে তো, পানিটা দেখা যায়, ওই জন্যই তো সহযোগিতা চাইতেছি।
এই মাছ আর ভাত না আজকে রাতের খাবার? মাছ ধরছে কে? এইখানকারই একজন।
এখন তো মাছও পাওয়া যাইতেছে না, এখন তো মাছও পাওয়া যাইতেছে না।
মাছও পাওয়া যাইতেছে না।
হইলে কয়েকদিন মাছ পাইছে, এখন তো মাছও পায় না,
কে মাছ তো পাওয়া যাওয়ার কথা।
মাছও পায় না। দ্বিতীয় কথা, অনেকে চাইলো নাই যে খাইবো এখানে ইয়া করবো।
হ্যাঁ
খালি মুড়ি চিনিয়া এখানে এখানে দিলে আঙ্গ খালি নাস্তা খাইলে হইব নি, আঙ্গ ভাত লাগে না,
না, হ্যাঁ
আমরা কি ফেনী এলাকার মানুষে কি মুড়ি চানাচুর খাই কি থাকতে পারেনি সবসময়? দের আঙ্গ এলাকার মানুষ আঙ্গুরে দের যা চাই সকল করে, তবে মুড়ি চানাচুর আমরা যদি চাইল তো বা ডাইল তো বা আলু তেল পেঁয়াজ এগুলো পাইলে আমরা অন্তত বাড়িতে বসি দুগা রান্ধি খাইতে পারতাম।
নাই, হ্যাঁ
এখনো আমরা যে বাড়িতে যাবো, পানি টান দিচ্ছে, বাড়িতে যাবো, বাড়িতে যাইছেন আমরা রান্ধি খামো, এরকম কোনো আমাদের ক্ষমতা নাই। অনেকের নাই, কি হয়তো দুই একজনের আছে, কিন্তু সবাই তো নাই। সবাই আমরা অভাবে এখানে আসি, নইলে যদি আজ যদি আঙ্গুর পয়সা কেউ থাকতো তাহলে এগো কাছে যেতাম, কিন্তু আঙ্গুর সেই রাস্তা নাই।